এই রাস্তা হাসিমপুরের থেকে চলে আসলো, এটি হচ্ছে গিয়ে সেলফি রোড, সেলফি রোড বলে সব পরিচিত, সেলফি মোড়, সেলফি রোড। এখানে মানুষ ঘুরতে আসে শুক্রবারে শুক্রবারে। খুবই একটা মজাদার জায়গা, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে এইসব জায়গায় না আসলে বোঝা যায় না যে কি হবে, কি পরিস্থিতি। গ্রামের এত সুন্দর দৃশ্য আসলে উপলব্ধি করার জন্য আপনার এখানে আসতে হবে। আপনি আসলে এখানে পার হাউস আছে একটা, এ হচ্ছে গিয়ে সেলফি রোড, সেলফি মোড়। এবং আমি যাচ্ছি সেলফি রোডের রোড দিয়ে হেঁটে চলছি। সেলফি রোডের একটা দৃশ্য যেটা না দেখলে খুব নিলিবিলি একটা পরিবেশ। আজ ঈদে মিলাদুন্নবীর বন্ধই আসলাম এদিকে, একটু পরে আজান দেবে, নামাজের সময় হয়ে যাবে, আপনাদের মাঝে থাকতে পারবো না, চলে যাবো। মন ভরে যায় গ্রামে আসলে। গ্রামের দৃশ্যপট খুবই সুন্দর, দেখেন ঘাস, এই ধান লাগিয়েছে এবং কিছু মানুষ কাজও করছে। সেলফি রোড, এখানে এসে মানুষ সেলফি টেলফি নেয়, সেলফি নেয় এবং গ্রামের পরিবেশ খুবই সুন্দর। তা আপনারা আসবেন ঘুরতে। আর আমার এরকম ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। DJ Shorif Sikder. আল্লাহ হাফেজ।